ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের জন্য রয়েছে টিস্যু কালচার নিয়ে কথা। টিস্যু কালচারের ব্যবহার নিয়ে আজ সামান্য একটু আলোচনা করব। অনেকেই বলে, অনেক ভিডিওতে অনেকেই বলে যে টিস্যুর ভিতর রেখে আমরা এগুলো বীজ থেকে চারা উৎপাদন করছি, খেজুরের চারা, কাজে এগুলো টিস্যু কালচার। আসলে এই টিস্যু কিন্তু সেই টিস্যু না, এটা হলো টিস্যু পেপার আর ওটা টিস্যু কালচার। কাজে দুইটা দুই জিনিস আমাদের বুঝতে হবে। তারা আসলে যারা বলে তারা এগুলি বুঝে না। খেজুরের চারার ব্যাপারটা খুব কঠিন জিনিস, এটা আমাদের দেশে হয় না, তবে চেষ্টা চলতেছে। রাজশাহী বিভাগে কতগুলি প্রতিষ্ঠান আছে, ল্যাব আছে, টিসু কালচার ল্যাব আছে, এটা একসময় হয়েও যেতে পারে। আসলে টিস্যু কালচারগুলো করা হয়ে থাকে সাধারণত কিছু উদ্ভিদ আছে, যেমন সাগরকলা, থুজা, তাদের বীজ হয় না। বীজ যদি হয় সেগুলো স্বল্প পরিমাণ, যেগুলোর বীজ হয় সেগুলোকে টিস্যু কালচার করা হবে না এমন কিছু না। তবে হ্যাঁ, যেসব উদ্ভিদের টিস্যু কালচার করে চারা উৎপাদন করা সম্ভব, আবার ভালো জাতের উদ্ভিদ থেকে টিস্যু কালচার করে সেই উদ্ভিদের অসংখ্য চারা উৎপাদন করা সম্ভব। টিস্যু কালচারের মাধ্যমে সংকর উদ্ভিদ উৎপাদন করা যায়, যেমন আলু আর টমেটো উদ্ভিদের প্রোটোপ্লাস্ট ফিউশন করে পোমাটো নামের এক উদ্ভিদ সৃষ্টি করা হয়েছে। মেরিস্টেম বা উদ্ভিদের শীর্ষমুকুলের অগ্রভাগের টিস্যুতে কোনো রোগ জীবাণু থাকে না, ফলে এই অংশের টিস্যু কালচার করে রোগমুক্ত চারা উৎপাদন করা সম্ভব। টিস্যু কালচার কিভাবে শুরু হয়? উনিশশো এক সালে সর্বপ্রথম বিজ্ঞানী মর্গান বলেন, প্রতিটি সজীব উদ্ভিদ কোষেরই পূর্ণাঙ্গ উদ্ভিদে পরিণত হওয়ার ক্ষমতা আছে। এটাই হলো তার থিওরি। এই ক্ষমতা হলো টটিপটেন্সি। আর টিস্যু কালচারের জনক হলেন গুটিল্যাব হ্যাবারল্যান্ডকে। তিনি সর্বপ্রথম টিস্যু কালচার শুরু করেন। বিজ্ঞানী মর্গানের থিওরিকে অনুসরণ করে গুটিল্যান্ড হ্যাবারল্যান্ড হ্যাবারল্যান্ডকে টিস্যু কালচার শুরু করেন। টিস্যু কালচার প্রক্রিয়া কিভাবে শুরু হয় সেটা নিয়ে এখন আলোচনা করব। এক্সপ্লান্ট নির্বাচন। এক্সপ্লান্ট হলো মাতৃ উদ্ভিদের অংশ, অর্থাৎ যে উদ্ভিদের টিস্যু নিয়ে কালচার করতে চাই আমরা তারই অংশ। এক্সপ্লান্ট হিসাবে সাধারণত উদ্ভিদের শীর্ষ মুকুল এবং পার্শ্ব মুকুল বেশি ব্যবহার হয়ে থাকে। এক্সপ্লান্ট নির্বাচনের ক্ষেত্রে মাতৃ উদ্ভিদটি অবশ্যই নিরোগ এবং সুস্থ সবল থাকতে হবে। আমরা সহজেই চিন্তা করতে পারি, যদি রোগাক্রান্ত উদ্ভিদের টিস্যু নিয়ে কালচার করা হয় তাহলে ফলাফল ভালো হবে না, রোগাক্রান্ত গাছই জন্ম হবে। তাই সুস্থ সবল উদ্ভিদ বেছে নিতে হবে। এখন সেটা কিভাবে আমরা তৈরি করব?
আবাদ মাধ্যমে এক্সপ্লান্টগুলি স্থাপন করা হয়। এক্সপ্লান্ট কি? এক্সপ্লান্ট হলো যদি একই উৎস থেকে উৎপন্ন হওয়া কতগুলো কোষ কোনো নির্দিষ্ট কাজ সম্পাদন করে তবে তাকে এক্সপ্লান্ট বা টিস্যু বলে। টিস্যু কালচার হলো উদ্ভিদের কোনো বিভাজনক্ষম অঙ্গ থেকে কোনো টিস্যু জীবাণুমুক্ত করা, জীবাণুমুক্ত অবস্থায় পুষ্টি মাধ্যমে বৃদ্ধি করা। প্রশ্ন হইতে পারে বিভাজনক্ষম অঙ্গ কোনগুলো? উদ্ভিদের শীর্ষ মুকুল, কচি পাতা ইত্যাদি অঙ্গ বিভাজিত হতে পারে, আর সেই অংশ থেকেই টিস্যু কালচার আমরা শুরু করতে পারি। উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদান যেমন ভিটামিন, ফাইটোহরমোন, সুক্রোজ ইত্যাদি দিয়ে এই মাধ্যমগুলি তৈরি করা হয়। মিডিয়ামকে ঘন করতে এগার মেশানো হয়। মিডিয়ামের পিএইচ পাঁচ পয়েন্ট পাঁচ মাইনাস পাঁচ পয়েন্ট আটের ভিতরে রাখা হয়। যখন আবাদ মাধ্যম মৌলিক উপাদান সমৃদ্ধ হয় তখন তাকে বেসাল মিডিয়াম বলে। এখন আবাদ মাধ্যমকে জীবাণুমুক্ত করতে হবে, কারণ আবাদ মাধ্যমে পুষ্টি থাকে, ফলে জীবাণু জন্মাতেই পারে। কাজেই মিডিয়ামকে টেস্ট টিউবে ঢেলে মুখ বন্ধ করে অটোক্লেভ যন্ত্রে একশো একুশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পনেরো পাউন্ড চাপ প্রয়োগ করে বিশ মিনিট রেখে জীবাণুমুক্ত করতে হবে। এভাবেই জীবাণুমুক্ত করা হয়। তারপর টিস্যুগুলোকে নির্বীজ করে মিডিয়ামে স্থাপন করা হয়। তো কীভাবে ক্লাস সৃষ্টি ও বৃদ্ধি হয়? মিডিয়ামে এক্সপ্লান্ট স্থাপন করার পর মিডিয়ামযুক্ত পাত্রকে নির্দিষ্ট আলো ও তাপমাত্রা নিয়ন্ত্রণ কক্ষে রাখা হয়। টিস্যু বারবার বিভাজিত হয়ে টিস্যু মন বা অবয়হীন অবিন্যস্ত টিস্যুগুচ্ছে পরিণত হয়। এগুলি ক্লাস, আর ক্লাস থেকেই মুকুলের সৃষ্টি হয়। মুকুলগুলো মূল উৎপাদনকারী মিডিয়ামে রাখা হয়। ধীরে ধীরে মুকুলগুলো থেকে মূল সৃষ্টি হয়, মূল মানে শিকড় সৃষ্টি হয়, তারপর চারা গাছে পরিণত হয়। তারপরে এগুলোকে প্রাকৃতিক পরিবেশে স্থানান্তর করার জন্য চারাগুলোকে টবে বা ছোট ছোট পাত্রে রাখা হয়। তারপর মাঝে মধ্যে বাইরে রেখে প্রাকৃতিক পরিবেশের সঙ্গে খাপ খাওয়ানো হয়। চারাগুলো পূর্ণাঙ্গ সজীব এবং সবল হলে মাঠ পর্যায়ে বিতরণ করা উপযুক্ত হয়, তখন আমরা সে চারাগুলি নিয়ে লাগাতে পারি। পৃথিবীতে প্রায় সব দেশেই টিসু কালচার হয়ে থাকে। বিশেষ করে ভারতে ইদানিং খুব ফুলের টিসু কালচার শুরু হয়েছে। ফুলের চারার এই চারাগুলো আমাদের দেশের অনেক বাণিজ্যিক প্রতিষ্ঠান সেই ফুলের টিস্যুগুলো কিনে নিয়ে এসে চারা তৈরি করে এগুলো বাজারে বিক্রি করতেছে। অন্যান্য ছোটোখাটো নার্সারি এগুলো কিনে নিয়ে। সবচেয়ে কঠিন খেজুর গাছের টিস্যু কালচারটা একটু কঠিন, এটা অনেক সময়ের ব্যাপার। এটা আরব আমিরাত বা দুবাইতে আলরাজি কোম্পানি করে থাকে।
লন্ডনে ফিনিক্স কোম্পানি করে থাকে। এগুলো ব্যয়বহুল ব্যাপার এবং মার্কেটিং মানে তারা শুধুই বাজারজাত করে। এই চারাগুলোকে সুন্দরভাবে প্রতিস্থাপন করে পার্ট বাই পার্ট, প্রথমে ছোটো পাত্রে, তারপরে একটু বড় পাত্রে, তারপরে তারপরে একটু সাধারণ ওয়েদারে নিয়ে যাওয়া, এগুলো কাজগুলো সম্পন্ন করা হয় গ্রিন হাউসের মধ্যে, যাতে গাছের কোনো ক্ষতি না হয়, অতিরিক্ত তাপ যাতে গাছের উপরে না লাগে। তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করার জন্য গ্রিন হাউসের সাধারণত ব্যবহার করা হয়। শুধু খেজুর না, আরও অন্যান্য অনেক গাছ নিয়ে গবেষণা চলতেছে, দামি দামি গাছ নিয়ে, যেমন লং, এলাচ আর অন্যান্য দামি দামি মশলা জাতীয় গাছ, আপেলেরও টিসু কালচার গবেষণা চলতেছে। জার্ম প্লাজম ময়মনসিংহের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জার্ম প্লাজম, সেখানেও টিসু কালচার বড় ল্যাব আছে। সেখানে ল্যাবে অনেকগুলো নতুন নতুন জিনিস আবিষ্কারের চেষ্টা চলতেছে। টিস্যু কালচারের মাধ্যমে চারা তৈরি বিভিন্ন প্রক্রিয়া এবং চেষ্টা অব্যাহত রয়েছে। তাছাড়া ময়মনসিংহের ময়মনসিংহ কৃষি সম্প্রসারণ বিভাগের হর্টিকালচার সেন্টার কেওটখালীতে, সেখানেও টিসু কালচার ল্যাব শুরু করতে যাচ্ছে। ওনারা প্রায় তিনশো কোটি টাকার মতো খরচ করে ওনাদের ল্যাব প্রতিস্থাপন করছে। এখন শুধু শীতাতপ নিয়ন্ত্রণ করার ব্যবস্থা পরিপূর্ণভাবে হয়ে গেলেই টিসু কালচার কাজকর্ম শুরু করবে। সৌদি খেজুরের টিসু কালচার নিয়ে কথা আগে বুঝতে হবে টিসু কালচার কী। অনেকেই বলে টিস্যুর ভিতরে বীজ রেখে ভিজিয়ে রেখে তারপরে সেখান থেকে শিকড় গজালে নাকি সেটা টিসু কালচার হয়। আসলে না বন্ধুরা, এটা ভুল। ওই টিস্যু আর ওই টিস্যু দুটো দুই জিনিস। ওটা ওইটা হলো টিসু কালচার আর টিস্যু পেপার, কাজেই ব্যাপারটা দুই রকম না, এটা বুঝতে হবে। অনেকে কিন্তু ভুলভাল বুঝে এইভাবে চারা বিক্রি করতেছে সৌদি সৌদি খেজুরের কে। প্রতারিত হওয়ার হাত থেকে আপনারা সাবধান থাকবেন। আপনারা যদি লাগান হয় টিসু কালচার যেটা অরিজিনাল উত্তর কোম্পানি বা আলরাজি কোম্পানির যারা আছে বিভিন্ন প্রতিষ্ঠান বিক্রি করে থাকে, তাদের কাছ থেকে নিতে পারেন। আপনাদের যা যাকে ভালো লাগবে বুঝে শুনে তারপরে পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আপনারা চারা কিনবেন। আজকের মতো এখানেই শেষ। আপনাদের অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।